তো আমি তোমাদের জন্য এখন যে টীকাটা লিখেছি অবৈধ পক্ষদোষ, তোমরা কিন্তু ফটাফট এই টীকাটা খাতার মধ্যে আজকে এই মুহূর্তে লিখে নেবে। এই টীকাটা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন, তোমার নিরপেক্ষ ন্যায় মানে পঞ্চম অধ্যায় থেকে, ঠিক আছে। আর যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, তোমরা আমার এই ফিলোসফি এইচএস উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর দু হাজার পঁচিশের ফুল টিউশনটা তোমরা প্রোফাইলটা ভিজিট করলে প্লে লিস্টে গিয়ে অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্যই, যারা ফিলোসফিতে ভালো রেজাল্ট করতে, যারা ফুল টিউশন চায়, আর যারা প্রত্যেকটা পরীক্ষার প্রত্যেকটা প্রশ্ন লিখে আসতে চায়, যারা ফিলোসফিতে হান্ড্রেড পার্সেন্ট আশিতে লিখিত পরীক্ষা আশিতে আশি পেতে চায় এবং প্রত্যেকটা লজিক প্রকৃতপক্ষে শিখতে চায়, ফুল টিউশনটা ভিজিট করলে বুঝতে পারবে আমার চ্যানেলের গুরুত্ব কতটা। তো চলো, আর প্লিজ বন্ধুদেরকে শেয়ার করবে। চলো অবৈধ পক্ষদোষ টীকাটা দেখে নেওয়া যাক, ঠিক আছে। পঞ্চম অধ্যায় রানিং চলছে ফুল টিউশন, হ্যাঁ পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় থেকে আমি তোমাদের কি কি ক্লাস করালাম তোমরা একটু দেখে নাও। এই ক্লাসগুলো তোমরা কিন্তু করে নেবে, সঙ্গে আগের ক্লাসগুলো একদম ফুললি কমপ্লিট হয়ে গেছে। প্রোফাইলটা ভিজিট করলেই দেখবে খাতার মতো সুন্দর করে সাজানো আছে। নিরপেক্ষ ন্যায় থেকে এমসিকিউ লিখে দিয়েছি, যার বাইরে একটা প্রশ্ন আসবে না। Eight mark eight marks notes হচ্ছে, আমি তো নোট বলতে কি এখানে টিকা হিসেবে আসে তোমার দুটো four plus four eight mark. তো নিরপেক্ষ ন্যায় সংস্থা লিখে দিয়েছি, নিরপেক্ষ ন্যায়ের মূর্তি লিখে দিয়েছি, চারিপদ ঘটিত দোষ কমপ্লিট করে দিয়েছি, অব্যাপ্য হেতু দোষ কমপ্লিট করে দিয়েছি, অবৈধ সাধ্য দোষ কমপ্লিট, আজকে হচ্ছে অবৈধ পক্ষ দোষ, ঠিক আছে। তো এই এগুলো সব ক্লাসগুলো করে নেবে। আর বাকি আগের অধ্যায়গুলো তোমরা দেখে নেবে, প্লেলিস্টে গেলেই বুঝতে পারবে, খাতার মতো একদম সুন্দর করে সাজানো আছে। যুক্তি অধ্যায় আলাদা, বচন অধ্যায় আলাদা, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রত্যেকটা অধ্যায় পরীক্ষা যা যা আসবে সেখানে সব খাতার মতো পেয়ে যাবে, সব খাতায় লিখে নেবে, ঠিক আছে। দেখো অবৈধ পক্ষদোষ, কালকের ক্লাস ছিল কি তোমাদের অবৈধ সাধ্য দোষ। তো অবৈধ সাধ্য দোষে আমি কি বলেছিলাম, এই নিয়মের ক্ষেত্রে দুটো দোষ ঘটতে পারে, একটা অবৈধ সাধ্য দোষ, একটা অবৈধ পক্ষদোষ। তো অবৈধ সাধ্য দোষ তো হয়ে গেছে, আজকে পক্ষদোষ। তো আমি এটাও বলেছিলাম যে অবৈধ সাধ্য সাধ্য দোষটা যদি তুমি বুঝতে পারো তাহলে অবৈধ পক্ষদোষটা বুঝতে পারবে। কেন? কারণ অবৈধ সাধ্য দোষের যে নিয়মটা আছে সেই নিয়মের একটা পদের ক্ষেত্রে অবৈধ সাধ্য দোষ হয়, সাধ্য পদের ক্ষেত্রে নিয়ম লঙ্ঘন লঙ্ঘনটা করলে অবৈধ সাধ্য দোষ হয়, আর পক্ষপদের ক্ষেত্রে পক্ষদোষ। তো আজকের পক্ষদোষ তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। দেখো ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এর নিয়ম। তা নিয়মটা মুখস্থ রাখতেই হবে। তো আমি তোমাদের ন্যায়ের কী কী নিয়ম লেখালাম, একটা নিয়ম লিখেছিলাম ওই যে ন্যায়ের নিয়ম হলো ন্যায় অনুমানে তিনটি পদ থাকবে, তার বেশিও না কমও না, প্রত্যেকটা নিয়ম ওর ফলে ওই নিয়মটার বেশি লঙ্ঘন হলে কী হয়ে যায়, চারিপদ ঘটিত দোষ বা চতুষ্পদ ঘটিত দোষ। তারপর আরেকটা নিয়ম লিখিয়েছিলাম কি, যে ন্যায় অনুমানে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে, যদি ব্যাপ্য না হয় তাহলে অব্যাপ্য হেতু দোষ, সেটাও টিকা কমপ্লিট করে দিয়েছি। আর তারপর আমি নিয়ম কি লেখালাম, যে ন্যায় অনুমানে ন্যায় নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি সাধ্যপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য নয় সিদ্ধান্তে ব্যাপ্য হয়, তাহলে অবৈধ সাধ্যদোষ ঘটবে। এটা কালকের টীকা ছিল। তো আমি ওটাও বলেছিলাম যে ওই একই নিয়ম, একই নিয়মের ক্ষেত্রে দুটো দোষ ঘটতে পারে, তাই বলে একসাথে না, একই নিয়মের ক্ষেত্রে দুটো দোষের মধ্যে যে কোনো একটা ঘটতে পারে। তো কালকেরটা ছিল সাধ্যপদের ক্ষেত্রে সাধ্যদোষ, আর আজকে হচ্ছে একই নিয়ম, আজকে হচ্ছে পক্ষদোষ। তো কোথা থেকে লিখতে হবে ভালো করে দেখো। ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, কিন্তু যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না হয় সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ ঘটবে। তো কালকের টীকা আর আজকের টীকা দেখো অনেকটা মিল আছে, একই নিয়ম, ওখানে সাধ্যপদ তাহলে মুখস্থ করতে সোজা হয়ে গেল, কিন্তু যদি পক্ষ সাধ্যপদের ক্ষেত্রে বলবে সাধ্যপদ আশ্রয়বাক্যের একই, তাহলে সাধ্যদোষ, কিন্তু যদি পক্ষপদ আশ্রয়বাক্যে ব্যাপ্য না সিদ্ধান্তে ব্যাপ্য হয় তাহলে অবৈধ পক্ষদোষ। তো ক্লিয়ার হয়ে গেল, এই পর্যন্ত অবৈধ পক্ষদোষ ঘটবে, ক্লিয়ার। এবার চলো একটা উদাহরণ দিতে হবে। এটা যেহেতু অবৈধ পক্ষদোষ, তো উদাহরণ যেমন কালকের উদাহরণ দিয়েছিলাম অবৈধ সাধ্যদোষের, ওই উদাহরণটাকে এখানে দিলে হবে না, এটার ক্ষেত্রে অবৈধ পক্ষদোষের উদাহরণ দিতে হবে। যেমন কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, দাঁড়ি, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। এটাকে এবার সাজাতে হবে। আমি প্রত্যেকটাতে বলছি যে যেহেতু টীকা লিখছো, যখন লজিক করবো তখন কিন্তু প্রশ্নটা এখান থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে আর সাজানোটা তোমাদের করতে হবে। তো সাজানোটা আমি অনেকবার বারবার করে বুঝিয়ে দিচ্ছি, এই জন্যই বুঝিয়ে দিচ্ছি যাতে লজিক করতে তোমাদের সুবিধা হয়। যখন আমি করাবো তখন আরও তোমরা অনেক অ্যাডভান্স হয়ে যাও, ঠিক আছে? তো সাজাবো কি করে? যৌক্তিক আকার দিয়ে। সবার আগে কি সিদ্ধান্ত, মানে নিচ থেকে উপরে উঠতে হবে, এগুলো ফাঁকা ব্ল্যাঙ্ক আছে, কিচ্ছু নেই, সিদ্ধান্ত নিচ থেকে উপরে উঠতে হবে, তিনটা পরিচ্ছদ নিচ থেকে উপরে উঠতে হবে। তো এই দুটো, এই তিনটে লাইনের মধ্যে সিদ্ধান্ত কি করে বুঝবো? সিদ্ধান্ত আইডেন্টিফাই করতে হবে তিনটে লাইনের মধ্যে কি করে বুঝতে হবে? অতএব সুতরাং কাজী শব্দগুলো মনে রাখো, অতএব সুতরাং কাজেই থাকলে তার পরের বাক্যটা সিদ্ধান্ত, কারণ কিংবা কেননা থাকলে তার আগের বাক্যটা সিদ্ধান্ত। এবার আগে পরের ব্যাপারটা তো আমি আশা করি বাকি টিকাগুলো মুখস্থ করতে গিয়ে তোমরা বুঝে গেছো। এটা মানে এটা হচ্ছে পরে, আগে মানে এটার আগে মানে এটা, এই লাইনটা। তাহলে অতএব সুতরাং কাজে থাকলে তার পরের বাক্যটা, পরের বাক্য মানে কি এটা, তার মানে এটা হবে সিদ্ধান্ত। আলটিমেটলি প্রত্যেকটা বচন করতে হবে, এটা কোন বচন হবে? এ বচন হবে। তাহলে কি হবে? সকল শ্রদ্ধেয় ব্যক্তি বা সৎ ব্যক্তি, এ বচন লিখে দিলাম, সিদ্ধান্ত এ বচন। এই শ্রদ্ধেয় ব্যক্তির নাম কি এস, আর সৎ ব্যক্তির নাম কি পি, ক্লিয়ার? কারণ এস উদ্দেশ্য পদের নাম দিতে হবে এস দিতে হবে, আর বিধবা পদের নাম কি দিতে হবে? পি দিতে হবে। এবার এই দুটো তো ফাঁকা, কিছু নেই, তাহলে এবার দ্বিতীয় লাইন কি করে বুঝবে? এই এস পদটা যে নাম দিলাম না, এই এস পদটা এই দুটো লাইন তিনটে লাইনের মধ্যে থেকে একটা নেওয়া তো হয়ে গেল, এটা নেওয়া হয়ে গেছে, তাহলে পড়ে থাকলো কটা? এটা এই দুটো পড়ে থাকলো। এবার কি করে বুঝবে দ্বিতীয় নাম্বার লাইন? নিচ থেকে উপরে উঠতে হবে, এক লাইন তো হয়ে গেল লেখা। এই যে এস শব্দটা যেখানে থাকবে, এস শব্দ মানে কি শ্রদ্ধেয় ব্যক্তি, শ্রদ্ধেয় ব্যক্তি শব্দটা যেখানে থাকবে এই দুটো লাইনের মধ্যে সেটা হবে দ্বিতীয় নাম্বার লাইন। তার মানে শ্রদ্ধেয় ব্যক্তি শুধু এই যে এই এই লাইনে আছে, এই যে সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, এটা হবে দ্বিতীয় লাইন। তার মানে সকল সত্যবাদী হুম হয় শ্রদ্ধেয় ব্যক্তি।
এ বচন ক্লিয়ার? এবার দুটো লাইন সাজানো হয়ে গেল। এবার বাকি হচ্ছে তোমার যা আছে এখানে যেটা আছে সেটা লিখে দাও, ব্যাস। দুটো লাইন বার হয়ে গেলে তো বাকি যেটা থাকবে সেটা সবার উপরে যাবে। তো এটা আলটিমেটলি এ বচন হবে, কেবলমাত্র আছে, উদ্দেশ্য চেঞ্জ হবে কেবলমাত্র থাকার জন্য। তাহলে উত্তরটা কী হবে? সকল সৎ ব্যক্তি হয় সত্যবাদী, এ বচন। এবার হচ্ছে পদগুলো মিলিয়ে নাও। এস আর পি যেহেতু দিয়েছিলে, শ্রদ্ধেয় ব্যক্তি শ্রদ্ধেয় ব্যক্তি এস পদ, সৎ ব্যক্তি সৎ ব্যক্তি পি পদ, আর বাকি যে দুটো পদ থাকলো সেটার নাম হচ্ছে এম পদ, ব্যাস এম পদ লিখে দিলাম। এবার হচ্ছে তোমরা দোষ লিখে দিবে অবৈধ পক্ষ দোষ। অবৈধ পক্ষ দোষ কেন অবৈধ পক্ষ দোষ ভালো করে দেখো। এখানে এই যে এ বচনের এ বচনের এখানে অবৈধ পক্ষদোষ কেন হলো? এ বচনের বিধপদটা কি? এই যে এই এই নিয়মের ক্ষেত্রে এই নিয়মের ক্ষেত্রে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। এই নিয়মের ক্ষেত্রে আমরা এস আর পি কে দেখবো। S R P, S R P মানে এই যে এস, এই যে এস আর পি এই পদকে দেখবো। এবার হচ্ছে এখানে এ বচনের বিধপদটা কি, উদ্দেশ্য পদটা কি, এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, তার মানে উদ্দেশ্য পদটা নিয়ম পাশ আছে। এই নিয়মের ক্ষেত্রে ব্যাপ্য হলে তাকাবো না, কি হলে তাকাবো? অব্যাপ্য হলে তাকাবো, অব্যাপ্য হলে ওই পদের দিকে তাকাবো, তারপর সিদ্ধান্তে আসবো। তো যেহেতু পি পদটা, পি পদটা আমার নাম কি? সাধ্যপদ, সাধ্যপদ কিন্তু ব্যাপ্য, তাহলে সাধ্যপদ নিয়ম পাশ আছে, তার মানে এখানে অবৈধ সাধ্যদোষ ঘটলো না। কেন? কারণ এখানে যদি অব্যাপ্য হতো, এখানে যদি ব্যাপ্য হতো তাহলে দোষ হয়ে যেত। তো আগের অবৈধ সাধ্যদোষের টিকাতে তোমরা দেখবে সেই পদের ক্ষেত্রে সেটা দোষ আছে, কেন দোষ আছে সেটা টিকাটা পড়লেই বুঝতে পারবে। আর এটার ক্ষেত্রে ভালো করে দেখো পি পদটা এখানে নিয়ম পাস আছে, কেন পাস আছে? কারণ এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, ব্যাপ্য হলে নিয়ম পাস, অব্যাপ্য হলে নিয়ম বলেই দিয়েছে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি, আশ্রয়বাক্য মানে এই দুটোই তো আশ্রয়বাক্য, ব্যাপ্য হয়নি মানে ব্যাপ্য হয়নি মানে অব্যাপ্য হতে হবে, সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, এটার কথা বলছে। তার মানে এটা ব্যাপ্য, ব্যাপ্য নিয়ম পাস, তার মানে পি পদটা নিয়ম পাস। এবার এস পদটা ভালো করে দেখো, এখানে এ বচনে বিধপদ কি অব্যাপ্য, আর সিদ্ধান্তে ভালো করে দেখো এ বচনের উদ্দেশ্য পদ কি ব্যাপ্য, মানে এখানে অব্যাপ্য এখানে ব্যাপ্য, এটাই এর দোষ। এটাও যদি এটাও যদি পি পদটা এরকম হতো, এখানে অব্যাপ্য এখানে ব্যাপ্য, তাহলে এটা অবৈধ সাধ্য দোষ হয়ে যেত। আগের টিকাটাতে দেখবে ওই ক্ষেত্রে ওইটা হয়েছে, ওই জন্য এটা অবৈধ সাধ্য দোষ। আর এটার ক্ষেত্রে দেখো এখানে অব্যাপ্য, এস পদটার ক্ষেত্রে এখানে অব্যাপ্য এখানে ব্যাপ্য, এই জন্য এটা এস পদটা যেহেতু পক্ষপদ, এই জন্য এটা অবৈধ পক্ষদোষ। ক্লিয়ার হয়ে গেল। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে স্যার আপনি এমটা পদটা এম পদটা দেখলেন না কেন? কারণ এম পদটা নিয়ম পাস আছে। ভালো করে দেখো এম পদের নিয়ম কোনটা? হেতু এই যে ন্যায় অনুমানে দ্বিতীয় টিকা যে লিখেছিলাম, ন্যায় অনুমানে হেতুপদকে দুটি আশ্রয়বাক্যের মধ্যে একবার অবশ্যই ব্যাপ্য হতে হবে। ভালো করে দেখো হেতুপদ ব্যাপ্য আছে, এখানে অব্যাপ্য তো কোনো ব্যাপার না, এখানে ব্যাপ্য আছে। এই যে হেতুপদটা এ বচন উদ্দেশ্যপদ ব্যাপ্য, মানে এই দুটো জায়গার মধ্যে এক জায়গায় ব্যাপ্য হলেই হবে। এখানে অব্যাপ্য না, অব্যাপ্য যদি কী হয়েছে, এই দুটো জায়গার মধ্যে যে কোনো এক জায়গায় ব্যাপ্য হলে তার মানে হেতুপদ পাশ আছে, অব্যাপ্য হেতুদোষ হয়নি, তার মানে হেতুপদও ক্লিয়ার আছে, বোঝা গেল। আর পিপদটাও তো ক্লিয়ার, পিপদ এখানে সাধ্য দোষ হয়নি, তাহলে দোষ হয়ে গেল কি এস পদটা। আরেকটা দেখো এখানে কোনো চারিপদ ঘটিত দোষও হয়নি। ভালো করে দেখো তিনটা পদই আছে, যে শ্রদ্ধেয় ব্যক্তি শুধু এক একটা পদ, সৎ ব্যক্তি সৎ দুটা পদ, এম পদ এম পদ, মানে তিনটা পদ, ব্যাস তিনটা পদও আছে, এখানে কোনো চারিপদ ঘটিত দোষও হয়নি। তো এইভাবেই তোমাদেরকে উদাহরণগুলো নিতে হবে। তো বোঝা গেল এই এই জন্য অবৈধ পক্ষদোষ।
এবার বিচার কীভাবে লিখতে হয়, বিচারটা হচ্ছে কীভাবে লিখতে হয় আমি তো প্রত্যেকটা টিকাতে বলে দিয়েছি, তো এই টিকাটা তোমরা ভালো করে দেখো। বিচার কি করে বুঝবে, যেটা দেখে তুমি ধরতে পারলে যেটা অবৈধ পক্ষদোষ হলো সেই লাইনটাই এবার ভাষায় লিখতে হবে। কোথায় বিচার, এই এইটাই নিশ্চয়ই বলতে হবে যে এটা এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট, কারণ ন্যায় নিয়ম হলো ন্যায় অনুমানে যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না। কিন্তু এখানে অপ্রধান কোথায় ঘটেছে, যে লাইনটাতে ঘটেছে সেটাই আমি দেখাচ্ছি তোমাদের, আগে বুঝিয়ে দিচ্ছি। কিন্তু এখানে অপ্রধান আশ্রয় বাক্যের এ বচনের বিধেয় স্থানে, বিধেয় স্থানে কি কোন পদ, বিধেয় স্থানে হচ্ছে তোমাদের পক্ষপদ অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদ সিদ্ধান্তের এ বচনের উদ্দেশ্য স্থানে থাকা ব্যাপ্য হয়েছে, ফলে যুক্তিটি ন্যায় নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং অবৈধ পক্ষদোষে দুষ্ট। প্রত্যেকটা টিকার ক্ষেত্রে যে ভাষাটা যেটা দেখে তুমি বুঝতে পারলে এটা দোষ ঘটলো সেই কথাটাই তোমাদের লিখতে হবে। তো আশা করি বাকি টিকাগুলো তোমরা দেখতে গিয়ে বুঝে গেছো যে আমি কীভাবে তোমাদের বিচারগুলো লিখে দিয়েছি, সুন্দর করে বিচারগুলো লিখে দিয়েছি। ভালো করে দেখো বিচারটা, আমি যে কথাটা বললাম এই বিচারটা এখানে আছে। এই যুক্তিটি অবৈধ, এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট, কারণ ন্যায়ের নিয়ম হলো যে পদ আশ্রয়বাক্যে ব্যাপ্য হয়নি সে পদ সিদ্ধান্তে ব্যাপ্য হতে পারে না, যে কথাটা আমি তোমাদের বললাম। হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু এখানে পক্ষপদ শ্রদ্ধেয় ব্যক্তি অপ্রধান আশ্রয়বাক্যের এ বচনে বিধেয় স্থানে থাকা ব্যাপ্য হয়নি, ব্যাপ্য হয়নি মানে কি অব্যাপ্য হয়েছে, অথচ ওই পদ সিদ্ধান্তের এ বচনের উদ্দেশ্য স্থানে থাকায় ব্যাপ্য হয়েছে। এই যুক্তিটি ন্যায়ের নিয়ম লঙ্ঘন করেছে, যুক্তিটি অবৈধ, সুতরাং এই যুক্তিটি অবৈধ পক্ষদোষে দুষ্ট। ব্যাস ক্লিয়ার। এই টিকা হলো, আমি যে কথাগুলো বললাম সেই কথাটাই এখানে লিখে দেওয়া হয়েছে। তো এইভাবে বাকি টিকাগুলো তোমাদেরকে মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের কাছে টিকাগুলো যদি তোমরা সিরিয়ালি পড়ো, সুন্দর করে যেভাবে বুঝিয়ে দিয়েছি এইভাবে পড়ো, এরপর তখন লজিক করাবো, দেখবে তোমার কাছে লজিক জলের মতো সহজ হয়ে যাবে। এই টিকাগুলোর প্রত্যেকটা রুলস, এই রুলসগুলো লঙ্ঘন হচ্ছে বলে এই টিকাগুলো হচ্ছে, ঠিক আছে? দোষগুলো হচ্ছে, আর এই দোষগুলো হচ্ছে সেগুলো তোমাদের আইডেন্টি বিচারের ক্ষেত্রে আইডেন্টিফাই করতে হবে যখন লজিক করাবো। তো এই টিকাগুলো মুখস্থ করে দিয়ে যেমন তোমরা পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছ টিকা হিসেবে, দুই ধরনের প্রশ্ন আসবে, অর্থ দেওয়া থাকবে, টিকাও থাকবে, লজিকও থাকবে। তো টিকাও যেমন কমন পাচ্ছ, সঙ্গে এর সঙ্গে সঙ্গে এই টিকাগুলো মুখস্থ করার সঙ্গে সঙ্গে লজিকটাও তোমাদের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমার কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। যখন লজিক করাবো দেখবে বাহ কী সুন্দর, এত তাড়াতাড়ি লজিক বুঝে গেলাম, ভাবতেই পারিনি, এই কথাটা তোমরা নিজেরাই বলবে, ঠিক আছে? তো সিরিয়ালি ক্লাস করো, এইভাবে যুক্তি থেকে যুক্তি অধ্যায় শেষ করবে, বচন অধ্যায় শেষ করবে, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ না, সিরিয়ালি কন্টিনিউ ক্লাস করো। আর তোমরা পুরনো ক্লাস যেগুলো তোমরা আমার মেইন ক্লাস হয়ে গেছে, মেইন ক্লাস যেগুলো হয়ে গেছে, এক্সট্রা ক্লাস তোমরা বেশি বেশি প্র্যাকটিসের জন্য তোমরা আমার আগের ক্লাসগুলো ভিডিওস অপশানে ক্লিক করে আগের ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? অধ্যায় ধরে ধরে। আর প্লিজ শেয়ার করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, সেটা স্কুল গ্রুপ হোক, টিউশন গ্রুপ হোক, সবাইকে শেয়ার করবে, ক্লাস করার সুযোগ করে দেওয়া। যারা নিউ সেমিস্টার ফার্স্ট সেমিস্টারে উঠেছে তাদেরকেও শেয়ার করে দাও, কারণ তাদেরও ফুল টিউশন কিন্তু চালু হয়ে গেছে।